সম্মানিত সুধীমণ্ডলী, আসলে আজকে আমি আপনাদের একটা নতুন ভিডিও দেখাবো। আসলে যারা ঢাকাতে যাতায়াত করেছে গাড়িতে, আসলে সবারই কিন্তু দুর্ভোগের কথা মনে আছে যে এই নদী পার হওয়া, আসলে সেই গোয়ালন্দ ঘাট, যেটা দীর্ঘ সময় লাইন দিতে হতো এবং প্রায় 2 দিন, একদিন 2 দিন সময় লেগে যেত গাড়িতে যেতে, পারাপার হতে। তো আসলে ওই সময় কিন্তু গাড়ি পাহারা দিত, গাড়ি অপেক্ষায় থাকতো বিভিন্ন লঞ্চের। তো এখন মানে এমন একটা অবস্থা এই ঘাটটার যে এখন লঞ্চ অপেক্ষা করে গাড়ির জন্য। এই এলাকায় আমরা দেখলাম যে অনেক যে দোকান পাশারি ছিল সেগুলো কিন্তু এক সময় খুব জমজমাট ছিল, এখন একেবারেই শূন্য। তো আসলে আজকে আমি আপনাদের এখানকার কিছু ফাঁকা দৃশ্য দেখাবো যে আসলে এখানে কি অবস্থাটা। পদ্মা সেতু হওয়াতে এই এলাকার ব্যবসা বাণিজ্য একেবারেই ধস নেমে গিয়েছে এবং পুরাটাই একেবারে ফাঁকা। তো আমি আজকে দেখাবো আপনাদের এখানে আসলে কি অবস্থা।
রাজবাড়ীর দৌলদিয়া ফেরিঘাট ফাঁকা, কমেছে ভোগান্তি। পদ্মা সেতু চালুর পর এই ঘাটে ৭৫% যানবাহন কমেছে বলে জানিয়েছেন বিআইডব্লিউটিসি। পদ্মা সেতু উদ্বোধনের আগে দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১টি জেলার প্রবেশদ্বার ছিল রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলদিয়া পাটুরিয়া নৌপথ। ২০ মিনিটে পদ্মা সেতু পাড়ি দিতে এ ঘাটের যাত্রীদের ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ভোগান্তি পোহাতে হতো। তবে পদ্মা সেতু চালু হওয়ার সুফল কমেছে ভোগান্তি, স্বস্তি ফিরেছে ঘাট দিয়ে চলাচলকারী যানবাহন ও যাত্রীদের। আর এই পদ্মা সেতুকে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ বলে জানিয়েছেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের বিআইডব্লিউটিসি কর্তৃপক্ষ। দৌলদিয়া ফেরিঘাট ঘুরে দেখা যায় পুরো এলাকার শুনশান নীরবতা, নেই যাত্রী ও হকারদের হাঁকডাক, যানবাহনের দীর্ঘ সারিতে বসে নেই। দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে ছেড়ে আসা যানবাহনগুলো কোনো প্রকার ভোগান্তি ছাড়াই ফেরিতে উঠে গন্তব্যে চলে যাচ্ছে। এই নৌপথে ব্যবহারকারী যাত্রী ও চালকরা জানান, পদ্মা সেতু চালুর আগে এ পথে যাতায়াত করতে দীর্ঘ ভোগান্তি পোহাতে হতো। যানজটের কারণে যানবাহনগুলো আটকে থাকতে হতো ঘন্টার পর ঘন্টা, আর পণ্যবাহী ট্রাকগুলো আটকে থাকতো ৩ থেকে ৪ দিন। এখন ভোগান্তি ছাড়াই দ্রুত গন্তব্য যেতে পারছে বলে জানান তারা। বেশ কিছু যাত্রীর সাথে কথা হয়, তারা জানান ব্যবসার কাজের জন্য মাঝে মধ্যেই ঢাকাতে যেতে হয় তাদের। পদ্মা সেতু চালুর আগে দিনের অর্ধেক সময় কেটে যেত ফেরিঘাটে। সকাল ৭টায় ঘাটে এলে ফেরিতে উঠতে হতো বিকাল ৩টা থেকে ৪টায়। ঢাকাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যেত। কাজ শেষে পরের দিন আসতে হতো।